হাই অল ফ্যামিলি, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এতক্ষণ ভালো ছিলাম না, এই জাস্ট আধা ঘন্টা হলো ভালো হয়েছি, একটু হাসি বেরিয়েছে মুখ দিয়ে। কারণটা আমি অবশ্যই তোমাদেরকে বলছি। ব্যাপারটা হচ্ছে, সকালবেলা বেশ দিব্যি চলছিল, ভালোই চলছিল, হট করে দেখি আকাশে মেঘ করেছে। তো আমি ছাদে গেলাম, ছাদে গিয়ে একটা রিলস বানাতে গেলাম। তো ফোনটাকে আমি জাস্ট সামনে একটু রেখেছি, রাখার পর ফোনটা হাত থেকে ঠাস করে পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে দেখলাম ফোনটা ঠিকই ছিল, তবুও ভিডিওটা পোস্ট করলাম। এবার ভিডিওটা পোস্ট করার পরে নিচে এসে দেখি ফোনটা পুরো কালো হয়ে গেছে। এমনি ফোনটা আমার ভাঙা ছিল, তো ভাবছিলাম ফোনটা কিনবো, তো সেই সময় হয়ে উঠছে না। এবং সব থেকে বড় বিষয়, হাতে সেই টাকাটা নেই যে ফোনটা কিনবো। তো আমার ভিডিও খুব একটা ভালো হয় না, কারণ ভিডিও আমি এডিট করতে পারি না, তোমাকে আগেও আমি বলেছি। আমি তো কান্নায় বসে পড়লাম, কী করবো। তো দাদাভাইকে ফোন করলাম, দাদাভাইকে বললাম আমার ফোন ভেঙে গেছে, আমি কী করবো, আমি ভিডিও পোস্ট করতে পারবো না, তুমি শিগগিরই বাড়ি আসো। দাদাভাই বাড়ি আসলো, আসার পর ফোনটাকে দেখে বললো ঠিক আছে, তো আমাকে দাও, আমি যাচ্ছি। তাহলে না, আমি যাব। <laughs> তারপরে আমি গেলাম দোকানে নিয়ে বসে থেকে, নিজে বসে থেকে সারিয়ে আনলাম। এই মাত্র আধা ঘন্টা হলো ফোনটা নিয়ে এসেছি, তো 2000 টাকা নিল ফোনটা সারাতে। আমি এখন খুব খুশি আছি, খুব ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগ ভিডিওটা তোমাদেরকে ছাড়লাম, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, কারণ কত কষ্ট করে ভিডিও করি তোমরা বুঝতে পারছো। আমার ফোনটা ভেঙে যাওয়ার পরে আমি খুব কেঁদেছি, প্রচণ্ড কেঁদেছি আমি, কারণ তোমাদেরকে ভিডিও পোস্ট করতে পারবো না। তো বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো, প্লিজ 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 আমাকে সাপোর্ট করো।